হেই গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস তোমরা তো জানোই দীর্ঘ অনেক দিন ধরে কিন্তু ভিডিও দিতে পারতেছি না, বাট ইনশাল্লাহ এখন থেকে কিন্তু রেগুলার আবার আগের মতো ভিডিও পাবা। একটু গাইস প্রবলেমে ছিলাম, পাশাপাশি একটু অসুস্থ ছিলাম, এটার জন্য গাইস কোনো মতে প্রথম চ্যানেলের ভিডিওটা দিতে পারছি, সেকেন্ড চ্যানেলে এতদিন কোনো ভিডিওই দিতে পারি নাই। বাট তোমরা জানো গাইস সামনে এক তারিখ আসলে আমাদের নতুন সিএস সিজন আসবে, আর এইবার কিন্তু ভাই টপ করবে ইনশাল্লাহ। দেখো গাইস কথা দিলাম, এবার কিন্তু টপ টেনের মধ্যে ঢোকার চেষ্টা করবো। আর স্কোয়াড মিস্কোয়াড সব কিছু রেডি করতেছি, তো ভালো ভালো কন্টেন্ট তখন দেখতে পারবা। আর আজকে কিন্তু গাইস অনেকদিন পরে সিএসএ ঢুকলাম, তো সিএসএ ঢুইকা গাইস দেখি প্লেয়ার মোটামুটি গাইস আমার অপোনেন্ট অনেক ভালো ভালো প্লেয়ার দিতেছে, আর আমার টিমে সব নর্মাল নুব টাইপের প্লেয়ার দিতেছে। তারপরে গাইস হচ্ছে যেই প্লেয়ারগুলো অপোনেন্টে ছিল ওরা কিন্তু গাইস প্রথমে দুই তিনটা রাউন্ড পর পর জিতে, জিতা কিন্তু গাইস আমাদের অনেক ইমোট দেখায়, আমার টিমমেটগুলোর অনেক ইমোট দেখায় ভাই, আমার তো প্রচুর রাগ উঠা যায়। তারপরে দেখো গাইস কি রিভেঞ্জটাই না নেই, আর আশা করি মজা পাবা। দেন দ্বিতীয় আর একটা ম্যাচ আছে গাইস, ওই ম্যাচে কিন্তু গাইস আমি একাই পনেরোটা কিল করে ম্যাচটা জিতাই। দেখো গাইস কি ভয়ানক পিটানগুলো দিই এনিমিদের, আশা করি ভালো লাগবে। আর অনেকদিন পর কিন্তু গাইস সিএস এর ভিডিও আনলাম, তো অবশ্যই কমেন্ট করে ভিডিওটা কেমন হয়েছে। তো দেখতে দেখতে কিন্তু গাইস প্রথম রাউন্ডটা জিতা গেলাম, তাও কিন্তু আমার টিমমেটরা জিতেছে ভাই। আমি কিন্তু গাইস এই রাউন্ডে মারতে পারি না, একটা না যেন দুইটা মারলাম, তারপরে তো দেখলে ডাউন হয়ে গেলাম। তো চলো গাইস তারপরে রাউন্ড কিন্তু শুরু। আর এই না রাউন্ডে কিন্তু আমি ডেজার্টিক্যাল নিয়ে নিছি, বাট প্লেয়ার কই গাইস খুঁজতে হবে। ওই যে সামনে কিন্তু প্লেয়ার দেখলাম, ওরে টেঙ্গুরে দৌড়াইতেছে দেখছো, পলায় দিতেছে গা ভাই। দাঁড়ো দাঁড়ো গাইস, আমি এইচপিটাকে ফুল করা নেই, অবস্থা কিন্তু বেশি একটা ভালো না। এনিমি যদি এই চান্সে রাশটা দিয়ে দেয় ভাই, আমার কপাল তো মনে করো তাহলে গেছে। এ বাইরা টাঙ্গুল টাঙ্গুল বাইরে না গেলে চলো গাইস, বুটুল মুটুল পিছে পলায় থাকে ভাই, বাইরে না বুইরা না। ওরে বাবা এটা এ এটা কেটা? আরে হালা রে, কই থেকে এলো এটা তো দেখি নাই ভাই। আমি বাটুল মিয়ারা মারতে মারতে এটা আয়া ভাই কি যাতারা দিছে দেখছো, একবার বেস্ট বেস্ট আমার যাইতা ফাটা ফালাইছে। যাক ব্যাপার না, আমাদের লাস্ট প্লেয়ার গাইস দেখি মারতে পারে কিনা। One v two situation, enemy তো দেখতেছি দুইটা ডাউন, মারলো কেটা? ওরে ভাই ওয়ান ট্যাপ দিছে পোলারে। এ জসিম, আরে জসিম ভাই কি মারলা এটা, JASIM না কি জানি। তো যাক গাইস নেপালি আবার ইয়া দেওয়া, ফ্ল্যাগ দেওয়া, মানে নেপালি প্লেয়ার নাকি বাংলাদেশি বুঝতেছি না, বাট নাম তো গাইস জসিম দা, বাংলা নাম। তো চলো গাইস, এটা জসিম না, জসিম না, এটা অন্যটা। চলো প্লেয়ারটার কিন্তু ওয়ান ট্যাপ দিলাম করা লেভেলের। এদিকে কিন্তু গাইস মোটামুটি শেষ। আরে জসিম আয়া পড়ছে ভাই, পোলা ভালো খেলতেছে, আয়া দৌড়ায় টাস্কের। আমি তো এইচপি কম ছিল গাইস, এই চান্সে রাশ দিছে, মানে ওত পাইতা ছিল যে গুগু ফাঁদে পড়বো, তো আমি ফাঁদে পড়ার লগে লগে গেছ বান্ডা দিয়ে দিছে আমারে। দেন দেখি গেছে আমার আর দুইটা প্লেয়ার বাইচা আছে, টু বি থ্রি সিচুয়েশন মারতে পারবে ওরা, একটা কিল তো আমি মেরে দিলাম। চলো গাইস টিমমেট কিন্তু একটা মারছে, দেখা যাক মারতে পারি কিনা। অনেক ট্রাই করতেছে বাট পারতেছে না ভাই, শেষ ডাউন, লাস্ট প্লেয়ার ভাই। ম্যাচ তো হারা যেইভাবে শুরু করছি মনে হয় না আর কামব্যাক দিতে পারবো। আর আমার টিমের তো একদম নর্মাল প্লেয়ার পড়ছে।
দেখি গাইস কি হয়। জসিম তো আয়া ভাই মেরা দিব রে। এ ভাই আয়া পড়ছে দেখছো, কইতে না কইতে। চলো গাইস জসিমটা কিন্তু ভালো খেলছে, বাট ভাই ইমোট দিল। চলো গাইস শালার মাইরা লই আর পিরামু কিন্তু বেচ্ছারম। দুই রাউন্ড জিততাই ভাই ইমোট দেওয়া শুরু করে দিছে দেখছো কি খাটাস পোলা ভাই। ওই যে আমার টিমমেট ডাউনও খেয়ে গেছে। চলো গাইস একটা ওয়ান ট্যাপ তো লাগ বাবা। আরে চলো লাগছে গাইস একটা ওয়ান ট্যাপ কিন্তু দিয়া দিছি, প্লেয়ার কিন্তু আর বেশি নাই, দুইটা আছে। এই যে জসিম, জসিম নাকি? হ্যাঁ গাই চলো জসিম আলী রে। ওরে ভাই জসিম তার বেকা বুকাপ লয়ে বইছে এক লগে। চলো জসিম ওয়ান ট্যাপ, জসিমের বন্ধু এলো বুট্টু মিয়া মর। চলো গাই শেষ, দুইটাই কিন্তু শেষ। এবার একটি ইমোট খা ভাই, আমগো ইমোট দিতে এক রাউন্ড জিততে এত বড় সাহস। চলো গাইস রিভেঞ্জ কিন্তু নিয়ে আনিছি, এখন যদি আবার ইমোট দেয় তাহলে আবার দিমালা করে, বাট দেখি আগে বাই চালই। আর এই রাউন্ড কিন্তু গাইস আমি একদম পিছের সাইড দিয়ে একটা ঘুরান দিছি, কারণ এনিমি যদি মরে ডরে যায় পরে তার এক ভেজাল বুঝই তো। তো চলো ভাই দেখি কি করা যায় এই রাউন্ডটায়। আমি কিন্তু একবারে ঘুরে ঘুরে যাইতেছি, বাট এনিমি কিন্তু আমার স্পট করে ফেলাইছে গাইস। ইচ্ছা তো হচ্ছে যায় চান্দির একটা কোপ দিয়ে দিই, বাট পোলা কত দূরে গেছে গে দেখছো, কোপ দেওয়ার সিস্টেমই নাই। একটা বোম মারি, বোম মারলে বাইরে বো ফাঁদে ফালায় মার। ওই দাও জসিম আয়া পড়ছে, তারাও গাই জসিম রাখাইছি। জসিম তুই তো শেষ, শালার পুত মর, মরে না কে রে। চলো চলো, আরে জসিম রে ইসকালান মারে আবার কি খারাপ দেখছো, লয় ইমোট খা আলার পুত, এক রাউন্ড ইমোট দিয়া নায়ক হয়ে গেছে পুরো। বাট গাইস আমার কিন্তু অনেক কষ্ট হইতাছে, পোলা একটা রাউন্ড ইমোট দিতে পারলো না, দুই তিনটা রাউন্ড কিন্তু ইমোট খেয়ে গেল। কথাই আছে না ভাই, ইট মারলে তো পাটকেল খাইতে হইব না। তো তুমি এক রাউন্ড দিলে তোমার দেবো তিন রাউন্ড ভাই, তোমার তো লুঙ্গি উঁচা করে পিঠে নেডি তোমার কপাল। চলো আজকের মতো ছাইরা দিলাম, নেক্সট আবার ইমোট দিলে লুঙ্গি মুঙ্গি খুললে পিঠা মালারে। কই ভাই এনিমিকে দেই না দিই, ঘুরতেছি আবার যে সামনে একা যাবো ভাই ভয় লাগে, যদি মাইরা দেয় পরে তো আবার খেঁচাই ইমোট দিব। এবার মরা যাবে না ভাই, মরলে কিন্তু সিরিয়াস ইমোট খামু। আর গাইস তোমরা যারা জানো তারা তো জানোই যে রেগুলার আমরা কিন্তু এখন তিনটায় লাইভে আসি আকিব চ্যানেলে। আর যারা জানো না তাদের বললাম গাইস আমরা কিন্তু প্রতিদিন তিনটায় দুপুর তিনটায় আর কি লাইভে আসি। আমাদের মেন যে চ্যানেল আছে funny gamer four twenty Akib, ওইটাতে। তো যারা যারা আমাদের লাইভ দেখতে চাও বা আমাদের সরাসরি খেলা দেখতে চাও তো অবশ্যই লাইভে চলে এসো গাইস। আর এমনিতেও খেলি ভাই বটার মতো জানোই, বাট মজা হবে ইনশাল্লাহ লাইভে কিন্তু গাইস যারা থাকো জানোই মজা হয় খুবই, তো অবশ্যই থাকো। আর আমি কিন্তু লাইভে মাঝে মাঝে টিম কোড দিয়ে খেলি, তো ভালো লাগবে তোমাদের, তোমাদের নিয়েও খেলবো, আবার অনেকের সাথে অ্যাডও করতে পারবো ওই চান্সে আর কি। তো চলো গাইস অলরেডি কিন্তু দেখতে দেখতে আমরা আমাদের রিভেঞ্জও নিছি, জসিমরে পিটাইছিও ভাই, গণদোলানি দিছি শালারে। আর ভাই মনে করো এই মোডের শিক্ষা পাই গেছে গা। আর এদিকে কিন্তু এমবিপিও পাইছি, দশ কিল করছি, ওরা কিন্তু গাইস ম্যাচটা ভুয়া করছি। তারপরে কিন্তু গাইস আমার দেখে আর ভালো লাগতেছে না ভাই। আসলে জসিম পোলাটাও বুঝে নাই ভাই যে এরকম করে একটা রাউন্ড ইমোট দিয়া প্রতিটা রাউন্ড পোলা ইমোট খাইব।
তো যাই হোক গাইস, নেক্সট ভিডিও দেখার আগে ছোট্ট একটা স্পন্সর আছে, চাইলে তোমরা স্কিপ করতে পারো। গাইস ওয়ান এক্স এর নাম জানো? এটা হচ্ছে বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট। তোমরা ক্রিকেট ফুটবলের উপর অনুমান করে উপার্জন করতে পারো, যেমন কোন দল কত বেশি রান করবে, কোন দল প্রচুর গোল করবে তার উপর। এখানে তোমরা তোমাদের জ্ঞান ব্যবহার করে উপার্জন করতে পারো। তাছাড়া বিজয় টাকা তোমরা বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবে। আমার promo code Abir double three ব্যবহার করলে প্রথম ডিপোজিটে দুশো পার্সেন্ট বোনাস পাবে। তাছাড়াও তোমরা ওয়ার্ল্ড কাপে বিশ শতাংশ গ্যারান্টি যুক্ত ক্যাশব্যাক পাবে। আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারো রেজিস্ট্রেশনের সময়। আমার promo code Abir double three লিখতে একদমই ভুলো না। অ্যাপটির লিংক কিন্তু আমার ভিডিওর কমেন্ট পিনে পেয়ে যাবা। চলো গাইস, তারপরে কিন্তু দ্বিতীয় আর একটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই জসিম করে মারার পর। আর দেখি গাইস খারাপ লাগতেছে আসলে, বেচারা জসিম বুঝে না এইভাবে কিন্তু প্রতিটা রাউন্ড মাইর খেবো। পোলায় ভালো আসছিল গাইস, বাট ইমোটটা দিয়া পোলায় প্রতিটা রাউন্ডে মাইর খেলো গাইস। চলো এবার দেখি এবার কোন জসিম পরে গাইস। আ চলো প্রথম কিন্তু ওয়ান ট্যাপ দিয়ে শুরু করলাম খেলা। হ্যাঁ আজকে এনিমি মাইরা একদম ভয় দিব মেলা গাইস। শালার পুত্রা দাঁড়া ল তখন মাক্রো না মাক্রোর সাথে আমার টিমমেট মারছে। চলো গাইস তিনটারে তিনটা ওয়ান ট্যাপ। এই আমার কোয়াড্রা মারিস না কেউ, টিমমেট মারলে কিন্তু লুঙ্গি খোলা পিটামু। চলো গাইস কোয়াড্রা কিন্তু মাইরা দিছি, টিমমেট তো মনে মনে হ্যাকার কইতাছে মনে হয়। চলো ব্যাপার না গাইস, দেখতে দেখতে কিন্তু প্রথম রাউন্ডে কোয়াড্রা, তারপরের রাউন্ড শুরু। আর প্রথম রাউন্ডে কিন্তু গাইস একটা ওয়ান ট্যাপ দিলাম, মানে দ্বিতীয় রাউন্ডের প্রথমেও একটা ওয়ান ট্যাপ দিয়ে শুরু করছি। এলো আর একটা ওয়ান ট্যাপ। চলো গাইস দুইটারে মারলাম পর পর দুইটা ওয়ান ট্যাপ। আর আছে এলো আর একটা বডি, বডিতে মরে গেছে গা। আরে আবার কোয়াড্রা ভাই, পর পর দুইটা কোয়াড্রা মারছি ভাই। আমার টিমমেট তো ব্যাগ দিয়ে দিব, বেচারারা খেলতে আইছে নাকি মানে দাঁড়ায় থাকতে আইছে কে জানে। চলো গাইস ব্যাপার না, দেখি কিছু করতে পারি কিনা। আর হ্যাঁ গাইস, আমাদের কিন্তু funny top up dot com নামে ওয়েবসাইট আছে ডায়মন্ড টপ আপের জন্য। তো যারা যারা ডায়মন্ড টপ আপ নিতে চাও চাইলে কিন্তু যে কোনো একটা ব্রাউজারে যে funny top up dot com লিখলে আমাদের ওয়েবসাইট পেয়ে যাবা। তো এখান থেকে কিন্তু গাইস কোনো প্রকার কখনো স্ক্যামের শিকার হবে না, পাশাপাশি খুবই লো রেটের ডায়মন্ড দেওয়া হয়। তো যারা যারা ওয়েবসাইট থেকে ডায়মন্ড টপ আপ করো চাইলে কিন্তু আমাদের ওয়েবসাইট থেকে টপ আপ করতে পারো, মানে যারা বুঝো। আর এই রাউন্ডে কিন্তু গাইস ট্রিপল কিল না কোয়ার্টার কিল মারলাম, কথা কইতে কইতে তো মনেই নাই। তো যাক গাইস, তারপরে কিন্তু দেখতে দেখতে লাস্ট রাউন্ড। আর মেনলি গাইস তোমরা জানো গেম প্লে ভাই খেললে কিন্তু ইমপ্রুভ হওয়া যায়, বাট খেলি না গাইস, একটু আইলসামি ধরছে। আর কিছুদিন একটু অসুস্থ থাকার কারণে আরও বেশি একটা খেলা টেলা ফোকাস দিতে পারি নাই। তো চলো সমস্যা নাই, এবার ভাই সিজনটা আসুক খালি, দেখো ভাই টপটা কেমনে ধরি। আর স্কোয়াড বানাবো ভাই ভয়ানক লেভেলের, যারা আর কি রেগুলার পুশ দিব। আর এইবার কিন্তু গাইস পুশ দিব টানা, আগের বার যেমনি তিরিশটা চল্লিশটা করে প্রতিদিন স্টার পুশ দিছি, এর বেশি আর দেই নাই। আইডি ব্ল্যাক লিস্টের ভাই, এবার কিন্তু এরকম না, টানা দিবা আইডি ব্ল্যাক লিস্ট দ্বারা জাগা ভাই। চলো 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 গাইস, ম্যাচ কিন্তু আজকে ভরা দিয়ে দিব এনিমি করে মাইরা কঠিন লেভেলের পিটান দিব আজকে সব ডিরে। ভাই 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 ডাউন খেয়ে গেলাম, না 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 ভাই মারিস না। চলো গাইস আর মাত্র দুইটা প্লেয়ার আছে, এটিতে মারলে মনে করো ম্যাচ শেষ। চলো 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 যাই ঘুরিতে। এনিমি আইস না ভাই, আইস না, কাহিনী করিস না, আমার একটু এইচপিটা ফুল করতে দে না। টিমমেট সব খেলা দেখতেছে গাইস। চলো একটা কিল তো মারছি, আর তিনটা প্লেয়ার আছে, এই তিনটার যদি মারতে পারি গেছে আবার কোয়ার্টার হবে।
আহ কটরা কি করতে পারবো ভাইয়া? এলো একটা হেডশট গাইস, এই একটা হেডশট। চলো গাইস, যেহেতু এগুলো হেডশটের উপরে আছে, এই চান্স একটা রাশ দিয়ে দিই। এই লো এই লো লো লো, এটার তো দিছি গাইস তিন শট। আর রাশ দিমু নাকি ইয়া ফাটামু গাইস, ওয়ালটা ফাটাই আগে, দাঁড়াও, নাহলে যাইতে পারবো না, এই দিক দিয়ে মাইর দিতে পারে আবার। চলো ওয়ান ট্যাপ একটা দিয়ে দিমু ভাই, কোপ দিমু শটাই এলে কিন্তু সাবধান। চলো একটার শেষ, বাকিগুলা কই? এই যে এই যে এই যে যে এ হ্যান্ডেল টানতাছে দেখছো মুরব্বি মুরব্বি, উ হু, হ্যান্ডেল টানলে কিন্তু একদম হেডশট দিয়ে দিমু। চলো হেডশট গাইস, এটার হেডশট, ধরো এলো, এই এলো হেডশট। চলো ভাইয়া, এই রাউন্ডে কিন্তু আরেকটা কটরা, আর বেচারারা বুঝেও না এরকম করে যে একটা ভয়ানক লেভেলের মায়ের খেয়ে যাবে ভাই। আর তাকায় দেখি ম্যাচ শেষে আমি একাই পনেরো কিল করছি, চার রাউন্ড টানা জিতে ফেলাইছি ভাই। আমার টিমমেট মনে হয় একজনে একটা কিল করছে উদা, আর বাকি দুইটা তো জিরো জিরো, দেখছো ড্যামেজও দিতে পারেনি, একটা পঁয়ষট্টি ড্যামেজ দিছে আর একটা তিনশো কত জানি। তো বুঝো ভাই, র্যান্ডমে কিন্তু এমনই পড়ে, একাই খেলতে হয়। তো যাক গাইস, এতদিন পর ভিডিও দিলাম, ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। তাহলে চলো গাইস, ভিডিও আর বেশি বড় না করি, আজকের মতো যাওয়া যাক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আজকের মতো তাহলে গেলাম, আল্লাহ হাফিজ।